জুলাই দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে আমরা যদি দেখি, দেখুন বৃশ্চিকের সপ্তমভাবেই কিন্তু পুরো মাসটাতেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন, অর্থাৎ আপনাদের রাশির উপর দেবগুরুর পূর্ণ দৃষ্টি থাকছে পুরো মাস। এই দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের একাদশ ঘর অর্থাৎ কন্যা রাশিতেও কিন্তু দৃষ্টি দান করছেন। সুতরাং আর্থিক দিক থেকে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন পুরো মাসটাতেই কিন্তু একটা এক্সপেক্টেড রেজাল্ট আপনারা পাবেন। জুলাই মাসের শুরুতেই রবি এবং শুক্র অর্থাৎ আপনাদের দশমপতি এবং সপ্তমপতি এই দুটি গ্রহ কিন্তু আপনাদের অষ্টমভাবে অবস্থান করছেন। বিশেষ শুভ ফলদায়ক অবস্থান কিন্তু নয়। এর ফলে কি হতে পারে? অধিক অর্থ ব্যয় হতে পারে, খরচের জায়গাটা সে কিছু বাড়িয়ে দিতে পারে। দেখুন মাসের পুরোটাই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের একাদশ স্থানে কেতু অবস্থান করছেন, একাদশে রাহুরও কিন্তু একটা দৃষ্টি রয়েছে। এর ফলে ইনকাম রিলেটেড সমস্ত ব্যাপারগুলো কিন্তু দেখবেন আগের থেকে অনেকটাই ইমপ্রুভ করবে, রোজগারের নতুন নতুন রাস্তা আপনাদের সামনে উন্মুক্ত হতে পারে। এটা কিন্তু একটা খুব গুড কম্বিনেশন জন্মরাশি বা লগ্ন যদি হয় আপনার বৃশ্চিক। জুলাই দু হাজার চব্বিশে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের ফার্স্ট হাফটা ইনভেস্টমেন্টের জন্য কিন্তু একদমই শুভ নয়। যদি আপনাদের বার্থ চার্ট খুব ভালো হয় আলাদা কথা, অন্যথায় জুলাই মাসের প্রথম দিকটাতে অর্থাৎ ষোলো তারিখ পর্যন্ত যতটা কম সম্ভব ইনভেস্ট করাই ভালো। সেকেন্ড হাফে আপনারা খুশি মতো ইনভেস্টমেন্টে যেতে পারেন এবং সেকেন্ড হাফে ইনভেস্ট করলে আপনারা কিন্তু একটা ভালো প্রফিটের মুখ দেখতে পাবেন। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব পয়লা জুলাই দু হাজার চব্বিশ মহাকাশে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের সাপেক্ষে নবগ্রহ মণ্ডলীর অবস্থানটা ঠিক কীরকম থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন পয়লা জুলাই দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থানটা ঠিক কীরকম না, আপনাদের চতুর্থ স্থানে অবস্থান করছেন শনিদেব বক্রী হয়ে, তিনি কিন্তু আপনাদের তৃতীয় এবং চতুর্থ পতি। আপনাদের পঞ্চম স্থানে অবস্থান করছেন রাহু, ষষ্ঠ স্থানে অবস্থান করছেন মঙ্গল এবং চন্দ্র একত্রে, সপ্তমে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, অষ্টমে রয়েছেন শুক্র এবং রবি একত্রে, নবম স্থানে বা ভাগ্যস্থানে থাকছেন বুধ। আপনাদের আয়ের স্থানে বা একাদশ স্থানে অবস্থান করছেন কেতু। সারা মাস রাহু কেতু শনি এবং বৃহস্পতির কোনো সঞ্চার নেই, অন্যান্য গ্রহরা কিন্তু তাদের গৃহ কিন্তু পরিবর্তন করবেন। এই মাসটাতে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যে জায়গাটাতে ধ্যান দেওয়া উচিত সেটা হচ্ছে আপনাদের ক্রোধ বা রাগকে কিন্তু ভীষণ রকম নিয়ন্ত্রণ করা দরকার। তা না হলে ক্রোধ আপনাদের কিছুটা হলেও সমস্যায় ফেলতে পারে, ক্রোধ আপনাদের হেলথ প্রবলেম করতে পারে, ক্রোধ আপনাদের সম্পর্ক নষ্ট করতে পারে। কাজেই জুলাই মাসটাতে কিন্তু রাগ নিয়ন্ত্রণ অত্যন্ত ইম্পর্টেন্ট বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। হঠাৎ করে মাথা গরম করে ফেললেন এবং শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লেন, সেই ধরনের কিছু কম্বিনেশন কিন্তু জুলাই মাসটাতে আমরা দেখতে পাচ্ছি। পয়লা জুলাই থেকে ষোলোই জুলাই আপনাদের দশমপতি রবি তিনি অষ্টম ঘরে অবস্থান করছেন। পিতার স্বাস্থ্য একটুখানি সমস্যায় ফেলতে পারে। এই সময়টা দেখা গেল পিতাকে নিয়ে কোনো সমস্যা আপনাদের দুশ্চিন্তায় ফেলতে পারে এবং মেনলি পিতার হেলথের জায়গাটা কিন্তু ষোলোই জুলাই পর্যন্ত একটু টেক কেয়ার করা দরকার। ষোলোই জুলাইয়ের পর আবার পিতার স্বাস্থ্যের উন্নতি হবে এবং পিতাকে নিয়ে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল সেই জায়গাগুলো অনেকটাই কিন্তু ওভারকাম করে আপনারা বেরিয়ে যেতে সক্ষম হবেন। যেহেতু পুরো মাসটাতেই আপনাদের চতুর্থ গৃহে অর্থাৎ ফোর্থ হাউসে শনিদেব বক্রী হয়ে অবস্থান করছেন এবং দশমে মানে সিংহ রাশিতে তিনি পূর্ণ দৃষ্টি দিচ্ছেন, পুরো মাসটাতেই দেখবেন আপনাদের কর্মব্যস্ততা এবং কর্মচঞ্চলতা অনেক বেড়ে যাবে। ফ্যামিলির জন্য এক্সপেন্সেস পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে জুলাই দু হাজার চব্বিশে যদি আপনার জন্মরাশি বা লগ্ন হয় বৃশ্চিক। জুলাই দু হাজার চব্বিশে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে আপনাদের পরিবারে বেশ কিছু উন্নয়নমূলক কাজকর্ম ঘটবে, ডেভেলপমেন্ট ওয়ার্ক কিন্তু ঘটবে। অবশ্যই সেটা প্রোডাক্টিভ ওয়েতে। সেটা হতে পারে বাড়িতে কিছু কেনাকাটা করলেন, বাড়ি সাজালেন, বাড়ি রং করালেন, অর্থাৎ পরিবারের উন্নয়নের জায়গাটা জুলাই মাসে উল্লেখযোগ্যভাবে আপনারা দেখতে পাবেন। জুলাই দু হাজার চব্বিশে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যে কোনো মানুষের ক্ষেত্রেই আমরা দেখতে পাবো যে আপনাদের কর্মের জায়গায় দেখবেন কম বেশি একটু ষড়যন্ত্রের ক্ষেত্র তৈরি হবে। কনস্পিরেসি কিন্তু দেখবেন আপনাদেরকে একটুখানি হলেও সমস্যায় ফেলতে পারে। কাজেই এই জায়গাটাতে পুরো মাসটাতেই কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নকে একটুখানি সজাগ বা সচেতন থাকা দরকার। তা না হলে এই ষড়যন্ত্র আপনাদের কর্মের জায়গায় আপনাদের ট্রাবল দিতে পারে। এই মাসটাতে কর্মক্ষেত্রে বেশ কিছু মানুষ দেখা যাবে আনডিউ অ্যাডভান্টেজ আপনাদের কাছ থেকে নিল এবং আপনাদেরকে সমস্যায় ফেলে দিল। এই জায়গাটাতেও আপনাদের একটু সজাগ সতর্ক থাকা দরকার। সুতরাং কাজের জায়গাতে কিন্তু চেষ্টা করুন কোন রকম আনডিউ অ্যাডভান্টেজ আপনারা যাতে না দেন। যেহেতু পুরো মাসটাতেই দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে অবস্থান করছেন এবং আপনাদের রাশির ওপরে পূর্ণ দৃষ্টি দান করছেন, ব্যবসা বা চাকরি যে যে কর্মেই থাকুন না কেন তারা কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন।
ব্যবসার জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। ব্যবসায় দেখতে পাবেন পুরো মাস জুড়েই প্রোডাক্টিভ ইভেন্টের সংখ্যাটা অনেক বেড়ে যাবে এবং এতটাই প্রোডাক্টিভ ইভেন্টের মুখোমুখি হবেন যে সেই ইভেন্টগুলোকে দেখে আপনাদের কাছে অপ্রত্যাশিত মনে হতে পারে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে যে সকল জাতক জাতিকা বিজনেস লাইফে ভালো বিজনেস পার্টনার খুঁজছিলেন বিজনেসটাকে প্রমোট করার জন্য, জুলাই মাস দেখবেন আপনাদেরকে সেই জায়গাতে অনেক অপরচুনিটিস এনে দেবে, যে অপরচুনিটিসগুলো আপনাদের একটা মনোমতো বিজনেস পার্টনার জোগাড় করে দিতে সক্ষম হবে। জুলাই মাসে আপনারা আপনাদের বিজনেসকে উন্নত করার জন্য একটা পার্টনার এক্সপেক্ট করতে পারেন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যে সকল জাতক জাতিকা লাভ রিলেশনে রয়েছেন, এই মাসটাতে পুরোটাতেই আপনারা লাভ লাইফটাকে জয়ফুলি এনজয় করতে পারবেন। লাভ পার্টনারের সাথে এই মাসে আপনাদের একাধিকবার ভ্রমণ হতে পারে, সেখানেও একটা মজার ইভেন্ট আপনারা পেতে পারেন। অর্থাৎ দেখা গেল যে সমস্ত পার্টনারদের মধ্যে লাভ রিলেশনে একটুখানি হলেও দ্বন্দ্ব বিবাদ চলছিল বা মন কষাকষি চলছিল, দেখা গেল হঠাৎ করে কোনো ট্যুর প্ল্যান হলো এবং আপনারা বেড়াতে গেলেন এবং সেই ভ্রমণের মাধ্যমে আপনাদের সম্পর্কটাকে রিপেয়ার করে ফিরলেন। অর্থাৎ প্রেম জীবনকে ঘিরে ভ্রমণে যাওয়া এবং ভ্রমণে গিয়ে প্রেম জীবনকে উন্নত করে আরও ফেরত আসা বা ভ্রমণে গিয়ে বন্ডিংটাকে আরও ক্লোজার তৈরি করা, এই জাতীয় ইভেন্ট কিন্তু জুলাই দু হাজার চব্বিশে আমরা দেখতে পাবো যদি আপনার জন্মরাশি বা লগ্ন হয় বৃশ্চিক। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে যে সকল জাতক জাতিকা বিয়ের চেষ্টা করছিলেন কিন্তু কোনোভাবেই সেটা এগোচ্ছিল না, মনোমতো সম্বন্ধ আসছিল না অথবা সেটা আননেসেসারিলি ডিলেড হচ্ছিল, জুলাই মাসে কিন্তু হঠাৎ করে আপনাদের ম্যারেজ ফাইনাল হতে পারে, তার একটা স্ট্রং পসিবিলিটিস রয়েছে। বৃশ্চিক বা রাশি বা বৃশ্চিক লগ্নে যে সকল জাতক জাতিকা ভাই বোনেদেরকে নিয়ে কিছু সমস্যায় ছিলেন বা ভাই বোনেদেরকে নিয়ে যারা সাফার করছিলেন, জুলাই মাসটাতে দেখবেন আপনাদের ভাই বোনদের সাথে সেই দ্বন্দ্বের জায়গাটা অনেকটাই কমে যাবে এবং ভাই বোনেদের সাথে রিলেশনশিপ কিন্তু অনেকটাই উন্নত হবে। ভাই বোনদের সাথে ক্লোজনেস দেখবেন আগের থেকে অনেকটা বেটার হবে। আপনাদের হেলথ সেক্টরের দিকে যদি দেখি তাহলে ফার্স্ট হাফটাতে একটুখানি হলেও শরীর স্বাস্থ্য প্রবলেম করতে পারে, কিন্তু সেকেন্ড হাফ তুলনামূলকভাবে হেলথের দিক থেকে কিন্তু অনেকটাই ভালো যাওয়ার কথা। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে যে সকল জাতক জাতিকা চাকরি জীবনে রয়েছেন, তারা যদি চাকরি জীবনে অ্যাক্টিভিটিসগুলোকে খুব কেয়ারফুলি হ্যান্ডেল না করেন তাহলে দেখা গেল আপনাদের পারফরমেন্স ভালো হওয়া সত্ত্বেও এমন কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি হলো বা কর্মক্ষেত্রে অ্যান্টি লবি তৈরি হলো যে আপনারা বাধ্য হলেন সেই চাকরিটাকে ছেড়ে দিতে বা রেজিগনেশন সাবমিট করতে। অর্থাৎ কর্মের জায়গায় আপনাদের প্রত্যেকটা স্টেপ কিন্তু কেয়ারফুলি নেওয়া উচিত, তা না হলে আপনাদের অ্যান্টি লবি তৈরি হবে এবং যে সেই অ্যান্টি লবি এতটাই সক্রিয় হবে যে আলটিমেটলি আপনাদের কর্ম পরিবর্তনের সিদ্ধান্ত হয়তো আপনাদের নিতে হতে পারে। তবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা দেখবেন এই মাসটাতে একাধিক নতুন চাকরির কিন্তু আপনারা সুযোগ পাবেন। অর্থাৎ যারা জব লাইফে হ্যাপি ছিলেন না তারা কিন্তু এই সময়টাতে নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাবেন এবং মনোমতো কর্ম প্রাপ্ত হতে পারেন যদি আপনার বার্থ চার্ট সাপোর্টিভ হয়। দেখুন, এই মাসটাতে আপনাদের বিরোধী পক্ষ কিছুটা ডিস্টার্ব করলেও, কর্মক্ষেত্রে কনস্পিরেসি তৈরি হলেও আলটিমেটলি শত্রুদেরকে কিন্তু পরাজিত করতে সক্ষম হবেন। জুলাই মাসের বারো তারিখে আপনাদের লগ্নপতি, আপনাদের ষষ্ঠপতি মঙ্গল, তিনি কোথায় সঞ্চার করছেন? বৃষ রাশিতে সঞ্চার করছেন। অর্থাৎ আপনাদের সপ্তম ঘরে, এই সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের একত্রে অবস্থান, এটা কিন্তু অত্যন্ত একটা শুভ যোগ। অর্থাৎ পয়লা জুলাই থেকে বারোই জুলাই আপনাদের ষষ্ঠপতি ষষ্ঠ স্থানেই থাকছেন মেষ রাশিতে স্বক্ষেত্রী হয়ে। বারোই জুলাই তিনি বৃষ রাশিতে সঞ্চার করছেন এবং বৃহস্পতি এবং মঙ্গল দুজনে একত্রে আপনাদের সপ্তমভাবে থাকছেন। এই যোগ দেখবেন আপনাদের সার্বিকভাবে একটা কল্যাণ ডেকে আনবে জীবনে। আর্থিক, মানসিক, সামাজিক, সাংসারিক সমস্ত দিক থেকেই আপনারা কিন্তু একটা বেটার রেজাল্ট কিন্তু পাবেন যতদিন পর্যন্ত মঙ্গল এবং বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে অবস্থান করবেন। বারোই জুলাইয়ের পর পুরো মাসটাতে এই যে বৃহস্পতি এবং মঙ্গল একত্রে থাকবেন, এই সময়টা দেখবেন আপনাদের জীবনে বেশ কিছু পজিটিভ ঘটনা ঘটবে। সেটা চাকরি জীবনে হতে পারে, সেটা সাংসারিক জীবনে হতে পারে, সেটা ব্যবসা জীবনে হতে পারে। সাতই জুলাই সপ্তমপতি শুক্র নবম স্থানে সঞ্চার করবেন কর্কট রাশিতে। যারা স্বাধীন পেশায় রয়েছেন বা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন তাদের মোবিলিটি অনেকটাই বেড়ে যাবে। অর্থাৎ দেখা গেল আপনারা বারংবার বাইরে গেলেন, এই কর্মের উদ্দেশ্যে একাধিকবার বাইরে যাওয়া বা ভ্রমণে যাওয়া এবং সেই ভ্রমণের দ্বারা আর্থিকভাবে বেনিফিটেড হওয়ার জায়গাটা কিন্তু আমরা দেখতে পাবো সাতই জুলাইয়ের পর, যেই শুক্র কর্কট রাশিতে সঞ্চার করবেন। কারণ মাসের শুরুতেই শুক্র কিন্তু থাকছেন মিথুন রাশিতে আপনাদের অষ্টমে, যেটা আপনাদের জন্য শুভ নয়। কিন্তু সেই শুক্র যখন কর্কটে সঞ্চার করবেন তখন কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নকে একটা শুভ পরিবর্তন সে দেবে। আমরা যদি ফাইন্যান্সিয়াল হেলথের জায়গাটা দেখি তাহলে পুরো মাসটাতেই আপনাদের সেকেন্ড লর্ড জুপিটার বা বৃহস্পতি তিনি সপ্তমভাবেই অবস্থান করছেন। সুতরাং দু হাজার চব্বিশের জুলাই মাসে ফাইন্যান্সিয়াল জায়গাটাতে আমরা দেখতে পাবো যে আপনাদের সাকসেস রেট বাড়বে, ফাইন্যান্সিয়াল গ্রোথ আগের থেকে অনেকটা উন্নত হবে। যেহেতু বারোই জুলাই পর্যন্ত আপনাদের অধিপতি গ্রহ মঙ্গল ষষ্ঠে থাকছেন, সেই কারণে যারা রিস্কি জবের মধ্যে রয়েছেন বা যে সমস্ত কাজকের কাজকর্মের মধ্যে ভীষণ রিস্ক আছে, সেই কাজকর্মগুলোকে একটু সাবধানে করতে পারেন, কারণ এই সময়টাতে কিন্তু আপনাদের কিন্তু মাইনর ইনজুরি একটুখানি হতে পারে। কাজেই এই জায়গাটায় একটুখানি সুরক্ষা আপনাদের দরকার পড়বে। কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে যে সকল জাতক জাতিকা ম্যারিড লাইফে রয়েছেন তারা আবার অত্যন্ত happy and peaceful life lead করবেন। জুলাই মাসের সাত তারিখের পর শুক্র যখন কর্কট রাশিতে সঞ্চার করবেন, ওই সময়টায় দেখবেন আপনাদের বৈবাহিক সম্পর্ক আগের থেকে আরও অনেক উন্নত হবে। কিন্তু একটুখানি সমস্যা আমরা যেটা দেখতে পাবো আপনাদের ম্যারিড লাইফে, সেটা হচ্ছে যে আপনাদের মধ্যে ইগো প্রবলেম কিন্তু ম্যারিড লাইফটাকে একটুখানি হলেও ডিস্টার্ব করতে পারে। যতটা সম্ভব ইগোটাকে যদি আপনারা কন্ট্রোল করতে পারেন, ফ্যামিলি লাইফে বড় ধরনের কোনো সমস্যা ফেস করার কথা নয়। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে যে সকল জাতক জাতিকারা পড়াশোনার মধ্যে রয়েছেন, এতদিন পর্যন্ত যারা কনসেন্ট্রেশনের জায়গাটাতে কিছুটা প্রবলেম ফেস করছিলেন, জুলাই মাসে দেখবেন সেই কনসেন্ট্রেশন প্রবলেমটা অনেকটাই মিটে যাবে এবং আপনাদের কনসেন্ট্রেশন লেভেল অনেকটাই হাই হয়ে যেতে পারে। বিদ্যায় এই সময়টাতে বেশ ভালো ফল আপনারা এক্সপেক্ট করতে পারেন। যারা নতুন কোনো সম্পত্তি কিনতে চাইছিলেন কিন্তু কোনোভাবেই হচ্ছিল না, জুলাই দু হাজার চব্বিশে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন দেখবেন হঠাৎ করে এই ধরনের কোনো সুযোগ বা সুবিধা পাবেন, আপনারা নতুন কোনো প্রপার্টি হঠাৎ করে কিনে ফেলতে পারেন। যে সকল বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে জাতক বা জাতিকা শনি ঢাইয়া চলার কারণে ভীষণ রকম চাপের মধ্যে ছিলেন, এই সময়টাতে দেখবেন অর্থাৎ জুলাই মাস কিন্তু আপনাদের অনেকটাই মেন্টালি রিল্যাক্সড করবে, অনেকটাই চাপ মুক্ত হবেন। শুক্র কর্কট রাশিতে প্রবেশ করলে আপনারা অনেকটাই রিলিফ পেয়ে যাবেন। বর্তমানে বৃশ্চিকের ওপরে দেখুন শনির দৃষ্টি রয়েছে, রাহুর দৃষ্টি রয়েছে। বারোই জুলাই মঙ্গল ও বৃষ রাশিতে প্রবেশ করলে সেই মঙ্গলও কিন্তু বৃশ্চিকের ওপরে দৃষ্টি দেবে। অর্থাৎ রাহু, শনি এবং মঙ্গল তিনটি পাপগ্রহের দৃষ্টি কিন্তু বৃশ্চিকের উপরে পড়বে। সুতরাং এটাকে খুব একটা শুভ বলা যেতে পারে না, যেটা ঘটাবে মেনলি আপনাদেরকে ভীষণ চাপের মধ্যে রাখবে। এই অবস্থান অনেকটাই নির্ভর করবে জন্মকালীন আপনাদের রাহু শনির অবস্থান, তাদের বলাবল, তাদের দশা অন্তর্দশা এইগুলোর উপরে। পতনজনিত কোনো সমস্যা দু হাজার চব্বিশে জুলাই মাসে বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ফেস করতে পারেন। যদি বার্থ চার্ট সাপোর্টিভ হয় সেই পসিবিলিটিস অনেকটাই কমে যাবে। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করছেন বা শিল্পকলার সঙ্গে যুক্ত অথবা সৃজনশীল কাজকর্মের সঙ্গে যুক্ত, তারা কিন্তু জুলাই দু হাজার চব্বিশে যথেষ্ট ভালো ফল করবেন। অর্থাৎ যে সকল বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আর্ট রিলেটেড সাবজেক্টে রয়েছেন, তারা দেখবেন তাদের কর্মদক্ষতা উন্নত হবে, তাদের অ্যাকসেপ্টেন্স বেড়ে যাবে, তাদের অ্যাকনলেজমেন্টের জায়গাটা অনেকটা বেড়ে যাবে, তাদের ক্রিয়েটিভিটি বাড়বে।
পুরো মাসটাতেই কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মেন যে জায়গাটায় ধ্যান দেওয়া উচিত সেটা হচ্ছে স্টক মার্কেট যতটা সম্ভব এড়িয়ে চলা উচিত। অন্ততপক্ষে সেকেন্ড হাফে যদিও স্টক মার্কেটে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন, ফার্স্ট হাফটাতে অর্থাৎ ষোলোই জুলাই পর্যন্ত কিন্তু স্টক মার্কেটে কোনো কিছু ইনভেস্ট না করাই ভালো। বার্থ চার্ট যদি খুব ভালো হয় তাহলে সেটা আলাদা কথা। যদি আপনার জন্ম রাশি বা লগ্ন হয় বৃশ্চিক এবং মনে করেন যে এই জুলাই মাসটাকে আপনারা পূর্ণরূপে এনজয় করবেন এবং যেটুকু নেগেটিভ এরিয়া রয়েছে সেই জায়গাটাকে পজিটিভে কনভার্ট করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, এভরিডে শিবলিঙ্গে একটুখানি চন্দন নিবেদন করতে পারেন, সাদা চন্দন নিবেদন করবেন, এতে কিন্তু আপনারা অনেকটাই ভালো ফল পেতে পারেন। প্রত্যেক দিন যদি সূর্যকে জল অর্পণ করতে পারেন বা জল নিবেদন করতে পারেন, তাহলেও কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে জাতক জাতিকারা জুলাই মাসটা বেশ ভালো কাটাতে পারবেন। এর বাইরেও যারা মনে হবে ভীষণ চাপের মধ্যে রয়েছেন, ঢাইয়ার কারণে অনেকটাই কোণঠাসা হয়ে গেছেন, দেখুন ঢাইয়া প্রত্যেকটা বৃশ্চিক রাশির ক্ষেত্রেই চলছে, এটা যেমন সত্যি, কিন্তু তার মানে এই নয় প্রত্যেকটা জাতক জাতিকাই একই রকম সাফার করছে। কারণ কে কতটা সাফার করবে বা করবে না এটা কিন্তু ডিপেন্ড করছে অনেকখানি তার বার্থ চার্টের উপরে, তার শনির অবস্থান বা আদার্স প্ল্যানেটদের অবস্থান, সেখানে কিন্তু একটা ছকের একাধিক প্যারামিটার কাজ করে। তাই বলছি যারা বেশি সাফার করছেন তারা আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে প্রত্যেক দিন দুর্গা চল্লিশা আপনারা যদি পাঠ করেন তাহলেও কিন্তু এই মাসটাকে অনেকটাই প্রমোট করতে পারবেন এবং যে প্রবলেমগুলোতে আপনারা সাফার করছিলেন আমার পূর্ণ বিশ্বাস সেই জায়গা থেকে আপনারা বেরিয়ে যেতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।